আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে, আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে নেত্রী খুঁজতে চাই। আপনার নেত্রী শেখ হাসিনা পালাই গেছে ভাই, আপনার নেত্রী শেখ হাসিনা পালাই গেছে ভাই। আপনাদের নেত্রী যিনি, মোদি ভাইয়ের পাত্রী তিনি। আপনাদের নেত্রী যিনি, আকাডার পাত্রী তিনি। আমরা সবাই তারে খুঁজি, আমরা সবাই তারে খুঁজি, খুঁজে নাহি পাই। আপনার নেত্রী শেখ হাসিনা বাংলাদেশে নাই, আপনার নেত্রী শেখ হাসিনা পালাই গেছে ভাই।
ডুপ্লিকেট।